আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তো
৩ দিনে ইংরেজি দ্বিতীয় পত্র
পত্রে A+ যেভাবে কনফার্ম করবা তার একটি রোড ম্যাপ নিয়ে আসলাম আজকে। তো এখানে তোমাদেরকে সুন্দরভাবে বিস্তারিত সব কিছু বুঝিয়ে দেওয়া হবে, তোমরা কোন সময়ে কোনটা পড়বা। So without wasting any more time, let's start the video.
তো আজকে প্রথম দিন রাত্রেই তোমরা right form of verb, phrase and words, application এবং প্যারাগ্রাফগুলো পড়ে নিবা।
দেন তোমরা রাত্রে আবার এগুলোর উপর নিজেদেরকে একটু যাচাই করে নিবা। এরপর হচ্ছে কালকে সকালের দিকে তোমরা প্রিপোজিশন এবং প্যারাগ্রাফের যে দ্বিতীয় অংশটা থাকে ওইটা পড়ে নিবা।
আজকে রাতে যদি সব কিছু কমপ্লিট নাও করতে পারো তাহলে কালকে সকালে এগুলো অ্যাড করে নিবা যেগুলো তোমরা কমপ্লিট করতে পারোনি। পর আগামীকাল তোমরা সন্ধ্যার দিকে completing sentence, modifiers and punctuation শেষ করে নিবা। এরপর আজকে রাতের মতোই যথারীতি কালকের দিনে যা যা পড়বা তুমি সব কিছুই রাত্রে আবার রিভিশন দিবা। এরপর লাস্ট দিনে তোমরা সকালে কানেক্টরস, সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম এবং বিকালে ন্যারেশন, আর সন্ধ্যা থেকে পরীক্ষার দিন সকাল পর্যন্ত সব কিছু রিভিশন দিবা। আবার পুনরায় যেগুলো যেগুলো করলা ওইগুলো রিভিশন দিবা এবং বিভিন্ন বোর্ড কোশ্চেন সলভ করতে পারো ওই সময়।
তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের পরীক্ষা সুন্দর হোক, ভালো হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।